না কেন? তারপর ভয় পান আপনারা? হ্যাঁ, একটু ভয় তো লাগে, যদি আবার পাথর দিয়ে মারে। কথা কয় না, যদি আবার মারে। জুলাই স্বাধীনের পরেও কি আন্দোলন চলে না? আবারও আলেমরা রাস্তায় কেন? কয় গান শিখাইতে শিক্ষক পাঠাচ্ছে। কথা বলেন না কেন? শিক্ষক পাঠাচ্ছে। আলেমরা নাইমে গেছে, সব লেজ গুটায় চুপ হয়ে গেছে। বাংলাদেশের এই একটা সুন্দর চরিত্র ভালো যে আলেম ওলামা মাঠে নামলে সে আন্দোলন কামিয়াব। কথা ঠিক? কিন্তু দুঃখ হলো জুলাই স্বাধীনের পরে রক্ত গেল কত তাজা যুবক, এরপরেও কেন আমাদের অন্তরে ভয়? ব্যবসায়ী কেন ভয় আতঙ্কে? স্বামীর সামনে স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো, বাবার সামনে মেয়েকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো। প্রমাণ হয়ে গেল আশান্বিত স্বাধীনের সেই সফলতা আসে নাই। তাহলে নতুন করে আর একটা স্বাধীনতা করতে হবে, যেই স্বাধীন হবে চূড়ান্ত সফল স্বাধীন, যেই স্বাধীন হওয়ার পরে নারীরা রাস্তায় চলবে, ইজ্জত নষ্ট হবে না, ব্যবসায়ী ব্যবসা করবে নিশ্চিন্তায়, কোনো পেরেশানি থাকবে না। আর সেই স্বাধীন হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে সবাই রেডি হও, কল্যাণের সে স্বাধীন হবে একমাত্র ইসলামের স্বাধীন, আর কোন স্বাধীন নয়। বাবার সাথে সন্তানের তর্ক হয়নি, তার ব্যাখ্যা কি যে বাবারে কেউ অপমান করবে সন্তান চুপ থাকবে, এই নিয়ম? আপনার সাথে যদি কেউ সামনে বাবারে গালি দেয় বা অপমান করে, আপনি চুপ থাকবেন? আপনি কি করবেন? কলারটা ধরেই বলবেন, এই বেয়াদব, আমার সাথে বাবার তর্ক হয় ঠিক, কিন্তু বাবার অপমান করবি মেনে নিব না। কথা ঠিক? আপনাদেরকে একটা ওয়াদা করায় যাব শেষ দিকে, সেটা হলো এখানে বহু লোক নামাজ পড়েন না, রোজা রাখেন না, দাড়ি রাখেন না, আছেন না? কিন্তু আল্লাহকে ভালোবাসেন তো, ইসলামকে ভালোবাসেন তো? তাহলে আপনাদের কাছে ওই দাবিটাই, তর্ক বিতর্ক যাই হোক, বাবার অপমান যেহেতু মেনে নেন না, আপনি ইসলাম মানতে পারেন না পারেন সেটা আপনাকে বুঝাবো, কিন্তু একটা ওয়াদা করবেন, আপনার চোখের সামনে আল্লাহ, রসুল, কোরআন, হাদিস, ইসলাম, ওলামায়ে কেরামের অপমান হতে দিবেন না। কেউ যদি আপনার সামনে আলেমদেরকে অপমান করার কথা বলে, কেউ যদি আল্লাহ নিয়ে, রসুল নিয়ে, কোরআন, হাদিস, ইসলাম নিয়ে কোনো উল্টা কথা বলে, জাগাত কলারটা ধরে বলবেন, ওই রাধুনির বাচ্চা।
কি বলবেন? রাধুনির বাচ্চা শুনতে গালি, আসলে গালি না। আপনার মাও রাধুনি, আমার মাও রাধুনি। কথা বলেন না কেন? সবার মাই কি রান্না করে, আমরা তারই সন্তান। শুনতে মনে হয় গালি, আসলে কি গালি? কলারটা ধরে বারবার, রাধুনির বাচ্চা। আমি দাড়ি রাখতে পারি না, আমার দুর্বলতা। আমি পর্দা করতে পারি না, আমার দুর্বলতা। আমি নামাজ পড়তে পারি না, আমার দুর্বলতা। কিন্তু আমার আল্লাহকে আমি ভালোবাসি, ইসলামকে ভালোবাসি। আলেম ওলামা ইসলাম নিয়ে যদি কোনো খাটো করার অসম্মানজনক কথা বলো, চামড়াটা তুলে ফেলা হবে। এক বেদ্যপকে ধরবেন, গোটা বাংলাদেশ সোজা হয়ে যাবে। পারবেন না? পারেন না তো। স্টেজে আলেমরে বয়ানে বাধা দেয়, আপনারা বসে বসে মোয়া খান আর মজা নেন। তো দাঁড়ায় বলতেন, আলেমকে অপমান করলি কেন, এখানে ক্ষমা চাবি, বিচার হবে, তারপরে ছুটি। এক বেদ্যপকে সোজা করতেন, গোটা দেশ সোজা হয়ে যেত। আমি কথাগুলো বলছি কোন দলের পক্ষে বিপক্ষে? শুরুতে মনে আছে কি বলছিলাম? আমার সব কথার মূল ইসলাম। আমি ইসলামের পক্ষের মানুষ। আমার কোরআনে যদি রাষ্ট্রের কথা থাকে আমি বলবই কি। আর আমি তো বলছি সব নীতির কথা আছে, রাষ্ট্রনীতির কথা নাই। এই দুর্বল কোরআন আমি মানি না। আল্লাহ হেদায়েত দান করুন। রাগ করতেছেন? এই কথাগুলো যদি আগামী শুক্রবার আমতলীর এলাকার কোন মসজিদে ইমাম সাহেব বলে যে হাফিজ সাহেবের মতো একটা পিক আপ লই, কি হবে? কমিটি বলবে এক মাসের ছুটি। কি বিষয় কি বলে? শিয়ালের হাতে মুরগি আমানত। শিয়ালের হাতে মুরগি দিলে কয়দিন পরে পাবেন? একদিন পাওয়া যাবে? শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, সুদখোর, ঘুষখোর, চরিত্রহীন, ধর্ষক, খুনির হাতে মাদ্রাসা, মসজিদ আর ধর্মের চাবি দিলে তো তাই হবে। আপনি জানেন লোকটা চোর, এর কাছে আপনি টাকা আমানত রাখা উচিত? রাখলে তো চোরের বিচার হবে না, আপনার বিচার হওয়া উচিত। কি বিচারটা চোরের হবে না আপনার? আল্লাহ হেদায়াত দান করুন। আমার লঙ্গির ভিতরে লাগছে গোবর। গোবর চিনেন তো? ইন্ডিয়া থেকে আসে বছরে দুইবার। হ্যাঁ, আচ্ছা, লঙ্গিতে গোবর লাগলে পাক না না পাক বলেন? এখনই নাপাক দূর করতে কি লাগবে? পানি। কি লাগবে? পানি। এমন অচেনা পথে পানি খুঁজতে খুঁজতে আধা ঘন্টা পেরেশান, পানি নেই।
গাছের ছায়া বসে বসে ঝিমাইতেছে, কই পাই পানি? ফট করে একজন কয়, ভাই আপনি এত পেরেশান কেন? কয়, লঙ্গির গোবর দোয়ার পানি পাই না। তুমি কি পাগল নাকি? তোমার নিজের কাছে তো স্পেশাল পানি আছে, আছে না নাই? কি পানি, নাম কি? প্রস্রাব। ও আরে ভাই, তুই আধা ঘন্টা আগে কইছিলি, এই বুদ্ধিটা যদি আগে দিতে তো এত ঘাম ঝরাইতে হইতো না। এখন প্রস্রাব দিয়া গোবর ধুইয়া ফেললো, আপনার বিবেক কি বলে, পাক হয়ে গেছে না নাপাক আরো ছড়াইল? গোবর দিয়া গোবরের নাপাক প্রস্রাবের নাপাকের পানি দিয়া ধুইলে যেমন নাপাক আরো ছড়ায়, চরিত্রহীন দুর্নীতিবাজ চাঁদাবাজ খুনি ধর্ষকের হাতে যদি বলো আমারে আমতলী এলাকা পবিত্র বানাও, তাহলে এই এলাকা আরো অপবিত্র হয়ে যাবে। ভয় পাইতেছেন? তা স্বাধীন করছেন কোন কসু? ভয় পান এখনো? ভয় পাবে চোর, ডাকাত, দুর্নীতিবাজ, জালেম। আমরা ভালো মানুষ, পিওর মানুষ, আমরা দেশের বৈধ নাগরিক, আমরা ভয় পাবো কেন? যারা এদেশের সম্পদ চুরি করে, দেশের ক্ষতি করে, জাতির ক্ষতি করে, ওরা সব সময় মাথা নত করে থাকবে। আমরা বুক উঁচু করে চলবো। আল্লাহ হেদায়েত দান করুন। শিয়ালের হাতে মুরগি আমানত দিয়েন না।